এরকম যদি ফুল চিংড়ির মালাইকারি থাকে খেতে কিন্তু মন্দ নয়। একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এরকম ফুল চিংড়ি মালাইকারি কখনো কেউ খেয়েছে বলে আমার তো মনে হয় না। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে ফুল চিংড়ির মালাইকারি করে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপির পেছনে ডাঁটাটা কেটে নিয়েছি, এটা ফেলবো না, এটা একটা চচ্চড়ি বানাবো। আর এখানে ফুলকপিটা পেছন থেকে কিভাবে কেটে নিয়েছি সেটা দেখে নাও। আর এইভাবে ফুলকপিগুলো ছাড়িয়ে নেবো, ঠিক এত বড় করেই থাকবে। যেগুলো বড় সাইজের সেগুলো একটু কেটে ছোট করে নেবো, বাকি সব একই সাইজের থাকবে, এরকম ছোট ছোট। সব কটা ফুলকপি ঠিক এইভাবে কেটে নেবো। আর এখানে নিয়েছি দুশো ফুল, দুশো চিংড়ি নিয়েছি। এই চিংড়িগুলোকেও আমি কেটে পরিষ্কার করে নিয়ে আসছি। একটা দেখিয়ে দিই কিভাবে কাটতে হবে। মাথাটা আলাদাভাবে কেটে নিতে হবে, হাতে হবে না, না তো এটা পুরো বাদ চলে যাবে, হাতে করলে মাথাটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে গ্যাসের উপরে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপরে এই জলের মধ্যে ফুলকপিটা দিয়ে একবার ফুটিয়ে নেবো, যাতে পোকা টোকা থাকলে বেরিয়ে যায়। আর অনেক সময় গ্যাস্ট্রিক থাকলে, আমার যেমন গ্যাস্ট্রিক আছে, একটু ভাপিয়ে নিলে তাহলে গ্যাসটা হয় না। যেই এইভাবে ফুটে উঠবে সাথে সাথে গ্যাসটা অফ করে দিতে হবে। তারপর এটা জল থেকে ছেঁকে নেবো। চিংড়ি মাছটা খুব সুন্দর করে বেছে ধুয়ে কুটে নিয়ে এসেছি। আর এই দেখো, এইখানে যে পেছনটা কেটে এর ভেতরে যে কালোটা থাকে সেটা বের করে নিতে হয়, তা না হলে কি হবে অনেক সময় পেট ব্যথা করে, বুঝেছো? সেই জন্য এইভাবে কেটে বার করে দিতে হয়। এবার এই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। এরপরে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেবো। মাছে নুন হলুদ মাখানোর পরে এদিকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল। আর এদিকে আমি ফুলকপিটা যে ধুয়ে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেটা এখন ভেজে নেবো। ভাজার সময় একটু লবণ দিয়ে ভেজে নেবো। ফুলকপিটা হালকা ভেজেছি, বেশি ভাজিনি, লাল করে ভাজার দরকার নেই, এটা এইভাবেই ভাজতে হবে। ফুলকপি ভাজার যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা একটা পাত্রে নামিয়ে নেবো।
ওই কড়াইতে আবারও সর্ষে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে গ্রেট করে রাখা পেঁয়াজ। এদিকে নিয়েছি এখানে কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর পোস্ত। এই যে দেখে দেখে নাও, পোস্ত আছে, কাজু বাদাম আছে, আর কাঁচা পাকা লঙ্কা ছটা আছে। এটা একসাথে পেস্ট করে নেবো। এরপর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। এরপর দিয়ে দেবো এখানে গ্রেট করে রাখা টমেটো। ছোট্ট একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই সময় এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে ভালো করে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার এই সময় দিয়ে দেবো এখানে যে কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা। এরপরে মিক্সি ধোয়া, বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এরপর ভালো করে এই পোস্তটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই যে দেখেছো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই সময় এখানে ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ ফুলকপি দিয়ে বেশি কষানোর দরকার নেই। এরপর এখানে দিয়ে দেবো দুধ। দুধটা দেওয়ার পরে মাছ ভাজা বাটির মধ্যে জল দিয়ে আরো একটু জল দিয়ে দিলাম। এরপর ফুলকপি আর চিংড়িটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেবো।
এরপর ঢাকনাটা খুলে দেখব কত সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর হয়েছে। ফুলকপিও খুব সুন্দর গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। খুন্তি দিয়ে একটু দেখে নিলাম। আর ঝোলটা ঠিক এরকমই থাকবে। আপনারা চাইলে একটু কম ঝোল রাখতে পারেন, কিন্তু আমি এতটাই ঝোল রাখবো, পরে আবার টেনে যাবে। এবারে একটা পাত্রে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা ফুল চিংড়ির মালাইকারির ভিডিও রেসিপিটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।